আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের Mullah Academy তে স্বাগতম। আজকে আমরা দেখব তোমাদের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা এই বইয়ের পৃষ্ঠা ৯, ১১ এবং ১৫ পৃষ্ঠা কাজের যে সমাধানগুলো আছে সেগুলো আজকে আমরা এই ভিডিওতে সমাধান করব। আমরা গত ক্লাসে দেখেছিলাম তোমাদের পৃষ্ঠা ৭ পর্যন্ত যে কাজের সমাধানগুলো, আজকে আমরা এই কাজের সমাধানগুলো দেখব। এগুলো তোমরা ভালোভাবে নিজেরা পড়ে নেবে। আমরা দেখে নিই তোমাদের বইয়ের পৃষ্ঠা ৯। পৃষ্ঠা ৯-এ দলগত কাজ এবং বাড়ির কাজ। প্রথমে দেখি আমরা দলগত কাজ। কি কি কাজে শিরক হয় তার একটি তালিকা প্রস্তুত করে প্রদর্শন করো। চলো আমরা এই দলগত কাজটি আগে দেখে নেই। শিরক হল আল্লাহর সাথে কাউকে বা কিছু অংশীদার করা, যা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। নিচে শিরকের কিছু সাধারণ ধরন ও উদাহরণ তালিকাবদ্ধ করা হলো। ১. আকিদার বিশ্বাসের শিরক। ২. ইবাদতের শিরক। ৩. কথা ও ভাষার শিরক। ৪. কর্মের শিরক। ৫. নিয়তের শিরক। ৬ হচ্ছে ভয় ও ভরসার শিরক। শিরক ইসলাম ধর্মে সবচেয়ে বড় গুনাহ এবং এটি থেকে বাঁচার জন্য তাওহীদের একাত্মবাদের সঠিক জ্ঞান ও আমল থাকা জরুরি। আল্লাহ আমাদের শিরক থেকে হেফাজত করুন, আমিন। তারপরে আমরা দেখব বাড়ির কাজ। শিরক পরিহার করার উপায়সমূহ বর্ণনা করো। চলো আমরা এই বাড়ির কাজটিও দেখে নেই। শিরক পরিহার করার উপায় বর্ণনা। শিরক পরিহার করার উপায় হচ্ছে, শিরক ইসলামের সবচেয়ে বড় গুনাহ যা আল্লাহ কখনো ক্ষমা করবেন না যদি কেউ তওবা না করে। তাই শিরক থেকে বাঁচার জন্য নিচের উপায়গুলো অনুসরণ করা জরুরি। ১. তাওহীদের সঠিক জ্ঞান অর্জন করা। ২. কুরআন ও সহিহ হাদিস অনুযায়ী জীবন গঠন করা। ৩. দোয়া ও ইস্তেগফার করা। ৪. রিয়া, লোক দেখানো ইবাদত থেকে বাঁচা। ৫. ঝাড়ফুঁক, তাবিজ, কবচ এবং কুসংস্কার এড়িয়ে চলা। ৬. আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। ৭. ইসলাম বিরোধী সংস্কৃতি ও বিশ্বাস থেকে দূরে থাকা। ৮. শিরক করা ব্যক্তির সঙ্গ পরিহার করা। ৯. আল্লাহর বিধানকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। শিরক থেকে বাঁচার জন্য আমাদের সবসময় আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত এবং তার নির্দেশনা অনুযায়ী চলতে হবে। আল্লাহ আমাদের সবাইকে শিরক থেকে রক্ষা করুন, আমিন। আমরা তোমাদের এই ৯ পৃষ্ঠার যে বাড়ি কাজগুলো আছে, দলগত কাজ এবং বাড়ি কাজ দুটি আমরা সমাধান দেখে নিলাম। তারপর আমরা দেখব পৃষ্ঠা ১১। পৃষ্ঠা ১১ যে বাড়ি কাজগুলো আছে, দলগত কাজ। দলগত কাজ ইমানের ৭টি মূল বিষয় দলগত আলোচনার মাধ্যমে উপস্থাপন করবে। চলো আমরা এই দলগত কাজটি দেখে নেই। ইমানের মূল ৭টি বিষয় হচ্ছে, ইমান অর্থ হলো বিশ্বাস। ইসলামে ইমানের কিছু মূল বিষয় রয়েছে যা প্রত্যেক মুসলমানের জানা ও মানা আবশ্যক। সাধারণভাবে ইমানের ৬টি মূল স্তম্ভ বলা হলেও কিছু ব্যাখ্যার ভিত্তিতে ৭টি বিষয় তুলে ধরা হয়। নিচে ইমানের ৭টি মূল বিষয় উল্লেখ করা হলো। ১. আল্লাহর প্রতি ইমান। ২. ফেরেশতাদের প্রতি ইমান। ৩. আসমানি কিতাবসমূহের প্রতি ইমান। ৪. নবী ও রাসূলের প্রতি ইমান। ৫. কিয়ামত বা পরকালের প্রতি ইমান। ৬. তাকদির বা ভাগ্যের প্রতি ইমান। ৭. মৃত্যুর পর পুনরুত্থান ও বিচার দিবসের প্রতি ইমান। উপসংহার: ইমানের এই ৭টি বিষয় ইসলামের মূল ভিত্তি। এগুলো ছাড়া কেউ পরিপূর্ণ মুমিন হতে পারে না। তাই আমাদের উচিত এসব বিষয়ের সঠিক জ্ঞান অর্জন করা এবং আমাদের বিশ্বাসকে মজবুত করা। আল্লাহ আমাদের সবাইকে দৃঢ় ইমানের উপর প্রতিষ্ঠিত রাখুন, আমিন। আমরা তোমাদের যে দলগত কাজটি আছে সেটি দেখে নিলাম। এখন দেখব বাড়ির কাজ। প্রত্যেকে ইমান মুফাসসাল অর্থসহ মুখস্থ করে আসবে এবং একে অপরকে শোনাবে। চলো আমরা ইমানে মুফাসসাল এটি দেখে নেই। ইমানে মুফাসসাল অর্থসহ আরবি হচ্ছে ইমানে মুফাসসাল। যারা আরবি পারো তারা আরবিতে পড়বে, যারা বাংলিশ ইংলিশে পারো বাংলিশে পারবে, আর যারা বাংলায় পড়তে চাও তারা বাংলায় পড়বে। আর এর বাংলা অর্থ হচ্ছে এটি: আমি ঈমান এনেছি আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের প্রতি, তার কিতাবসমূহের প্রতি, তার রাসূলের প্রতি, পরকালের প্রতি, তাকদিরের প্রতি, এর ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এবং মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি। এটি ইসলামের মৌলিক বিশ্বাস যা প্রত্যেক মুসলমানের জানা ও মানা আবশ্যক। তারপর দেখো ইমানে মুফাসসালের ব্যাখ্যা। যারা তোমরা ব্যাখ্যাও জানতে চাও এই টপিকগুলো লিখতে পারো। ১. আল্লাহর প্রতি ইমান, ফেরেশতাদের প্রতি ইমান, আসমানি কিতাব সমূহের প্রতি ইমান, রাসূলের প্রতি ইমান, কিয়ামতের দিনের প্রতি ইমান, তাকদিরের প্রতি ইমান, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি ইমান। এটি হচ্ছে ইমানে মুফাসসালের যে বাড়ির কাজগুলো আছে, এই বাড়ির কাজটি আমরা দেখে নিলাম। তারপরে দেখব আমরা, এগুলো তোমরা নিজেরা ভালো করে পড়ে নেবে। তারপরে আমরা দেখব পৃষ্ঠা ১৫ পৃষ্ঠা। ১৫ পৃষ্ঠার যে কাজটি আছে সেটি দেখব, দলগত কাজ। মানব জীবনে আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের প্রভাব বর্ণনা করা। চলো আমরা এই দলগত কাজটি দেখে নেই।
মানব জীবনে আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের প্রভাব বর্ণনা করো। মানব জীবনে আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের প্রভাব। আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক নাম রয়েছে যা তার অন্যান্য বৈশিষ্ট্য ও ক্ষমতাকে প্রকাশ করে। এই গুণবাচক নামগুলো শুধু আল্লাহর পরিচয় বহন করে না, বরং এগুলো মানব জীবনে গভীর প্রভাব ফেলে। একজন মুমিন যদি এসব নামের অর্থ বুঝে, হৃদয়ে গ্রহণ করে এবং জীবনে তা অনুসরণ করে, তাহলে তার আচার আচরণ, মন মানসিকতা ও জীবন দ্বারা আল্লাহর নির্দেশনার আলোকে পরিচালিত হবে। ১. আল্লাহর প্রতি আস্থা ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। ২. দয়া ও ক্ষমতাশীলতা অনুশীলন করা সহজ হয়। ৩. ধৈর্য ও কৃতজ্ঞতা বৃদ্ধি পায়। ৪. ন্যায় বিচার ও সততা অনুশীলন করা যায়। ৫. নির্ভরতা ও আত্মসমর্পণ সহজ হয়। ৬. দুনিয়া ও আখিরাতের উদ্দেশ্য নির্ধারণ সহজ হয়। উপসংহার: আল্লাহর ৯৯টি গুণবাচক নামে শুধু জ্ঞান অর্জনের জন্য নয়, বরং এগুলো আমাদের জীবনে পরিচালনার মূল শিক্ষা দেয়। যদি আমরা প্রতিদিন কিছু সময় নিয়ে এই নামগুলো অনুধাবন করি, তাহলে আমাদের ব্যক্তিত্ব, আচরণ ও জীবনযাত্রায় ইতিবাচক পরিবর্তন আসবে। আমরা এই দলগত কাজটি দেখে নিলাম। এখন দেখব বাড়ির কাজ। আল্লাহ তাআলা ৫টি গুণবাচক নাম অর্থসহ লেখো। চলো আমরা এই বাড়ির কাজটিও দেখে নেই। আল্লাহ তাআলা ৫টি গুণবাচক নাম অর্থসহ। আল্লাহ তাআলা ৫টি গুণবাচক নাম অর্থসহ নিচে দেওয়া হলো। ১. আর রহমান, অত্যন্ত দয়ালু। আল্লাহ সমস্ত সৃষ্টির প্রতি সীমাহীন দয়া ও অনুগ্রহ করেন। মুসলিম অমুসলিম সবাই তার দয়ার অন্তর্ভুক্ত। ২. আল গফুর, অত্যন্ত ক্ষমাশীল। আল্লাহ তার বান্দাদের পাপ ক্ষমা করেন যদি তারা আন্তরিকভাবে তওবা করেন। ৩. আর রাজ্জাক, রিজিকদাতা। আল্লাহ সকল সৃষ্টির রিজিকের ব্যবস্থা করেন এবং জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সবকিছু দেন। ৪. আল আদল, পরিপূর্ণ ন্যায় বিচারক। আল্লাহ সর্বদা ন্যায়ের ভিত্তিতে বিচার করেন, কারো প্রতি তিনি কোনো অন্যায় করেন না। ৫. আস-সামিউ, সর্বশ্রোতা। আল্লাহ সবকিছু শুনেন, প্রকাশ্যে বা গোপনে, এমনকি অন্তরের কথাও পর্যন্ত। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের পৃষ্ঠা ১৫ পর্যন্ত যে দলগত কাজ, বাড়ির কাজগুলো আছে আমরা সবগুলো সমাধান করে নিলাম। পরবর্তী ভিডিওতে আমরা পৃষ্ঠা ১৬ থেকে যে তোমাদের বাড়ির কাজ এবং দলগত কাজ অনুশীলনী সেগুলো আমরা আগামী ক্লাসে সমাধান করব।